আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে ভালো আছেন? আমরা আজকে সুরা ইখলাস সহি শুদ্ধভাবে পড়ব এবং কিভাবে পড়তে হয়, কিভাবে আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না, কোনটা আমাদের স্পষ্ট ভুল হয়, এগুলো আমরা দেখব এবং বুঝব। ধৈর্য ধরে ক্লাস ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আশা করি ভালো কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ, এখানে কি লম্বা হা, তাই আমরা দেখেন যে লম্বা হা হলকের মাঝ থেকে শো শো শব্দ করে আদায় হবে আহাদ। তবে আমরা যদি সূরা পড়তে যাই তাহলে আমরা কি পড়ি? কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে এখানে যে লম্বা হা বাদ দিয়ে আমরা গোল হা বসাই দিছি। আমাদের এখানে কিন্তু লম্বা হা আর গোল হা এটা কিন্তু দুইটা, গোল হা কিন্তু একটা আর লম্বা হা একটা। তো গোল হায় কিন্তু মাখরাজ নাই, লম্বা হায় কিন্তু মাখরাজ আছে। তাই লম্বা হা হলকের মাঝ থেকে শো শো শব্দ করে আদায় হবে আহাদ। এবার দেখেন কুল কি হবে? কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। পরের আয়াত দেখেন, আল্লাহু সামাদ। সামাদ, সব কিন্তু জিহ্বার আগা থেকে মোটা পাবে। আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। পরেরটা দেখেন লাম, এখানে কি হবে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইউ ইউ পেশের বামে অসাকিন একালিপ মাদে আসলে এখানে কিন্তু একালিপ টানতে হবে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তা এবং তাকেও জন্ম দেয়া হয়নি। পরের আয়াত দেখেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ, এখানে কিন্তু লম্বা হয়েছে। ওয়ালাম ইয়াকুল লাহু।
আরো দুধ দে, আরো দুধ দে, আরো দুধ দে, আরো দুধ।